বন্ধুরা, আজকে হচ্ছে মহাষষ্ঠী, তোমাদের জানাচ্ছি মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে রাত 12:30, একদম পাক্কা 12:30 বাজে, আর আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে। আজকে আমরা লোকাল ঠাকুর দেখবো, আজ আমাদের এখানকার ঠাকুর যেগুলো হয় সেগুলো সমস্ত কিছু আজকে দেখবো, কমপ্লিট করবো আজকে ষষ্ঠীতে। তো চলো, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি নতুন জামা পরেছি, আজকে আমরা তিনজন নতুন ড্রেস পরেছি এবছরে। তো এটা হচ্ছে আমার আজকের ড্রেস আপ। তো চলো রেডি হয়ে গেছি, নিচে ওরা ওয়েট করছে। আজকে ইচ্ছে আছে একটু তাড়াতাড়ি বেরোবার, ফেরার আর কি, তাড়াতাড়ি ফিরবো। খুব একটা মানে আমাদের এখানকার লোকাল যে ঠাকুর আছে সেটা সব আজকে কমপ্লিট করে নেবো একেবারে, আর এটা অন্যদিন ফেলে রাখবো না। তো সমস্ত দেখে তাড়াতাড়ি ফিরে আসবো। আজকে একটু ঘুমের দরকার আছে, কারণ দুদিন ধরে ঘুম একদম হচ্ছে না। চতুর্থী পঞ্চমী রোজই রাতে বেরিয়েছি, এসেছি ভোর 5টা, দুদিনই ভোর 5টা করে বাড়ি ফিরেছি। তো আজকে একদম তাড়াতাড়ি ফিরে আসার ইচ্ছা আছে, সেটা ঘুম লাগবে। কালকে আবার ইচ্ছা আছে সপ্তমীতে দুপুর দুপুর বেরোনোর, যেগুলো বড় বড় ঠাকুর সেগুলো দুপুরে না বেরোলে কিন্তু দেখতে পারবো না, প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, আর তোমাদের আজকে আবার শেয়ার যতটা পারি তোমাদের ঠাকুর আজকে দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এটা দেখো, এটা হচ্ছে বেরিয়ে প্রথম ঠাকুর দেখছি, এটা একটা স্কুলের ঠাকুর, তো বাড়ির কাছাকাছি। তো বেরিয়ে প্রথমে আজকে মানে ষষ্ঠীর দিনকে আজকে এই ঠাকুরটা দিয়ে শুরু হলো। এই দেখতে পাচ্ছ এটা একটা স্কুল, এটা স্কুলের ঠাকুর, খুব বড় করে এই ঠাকুরটা, মানে প্রতি বছরই এরকমভাবে বড় করেই বেশ পুজো হয়। তো এই ঠাকুরটা দেখে নিলাম প্রথমে, দেখিয়ে তার দেখো তারপর যাচ্ছি। আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছ বেশ ফাঁকা, যেহেতু এখানে মানে এদিকে লোকাল জায়গা খুবই ফাঁকা, কলকাতা নয় বলে। তারপরে দেখো আবার এক ঠাকুর দেখতে পেয়ে গেলাম, তো এই ঠাকুরটাও দেখলাম। তো আজকে আমরা যে ঠাকুরগুলো দেখবো আর কি, মানে বা যে প্রতিমা দর্শন করবো আর কি, সেগুলো কিন্তু আমরা প্রতি বছর এই প্রতিমাগুলোই দর্শন করি। দেখো একটুখানি গিয়েই দেখো এই দেখো আর একটা প্রতিমা দেখতে পেলাম, খুব সুন্দর করে সাজিয়ে বেশ ভালোই লাগছিলো একদম। মানে এই প্রতিমাগুলো কি বলো তো, 2-3 মিনিট অন্তর অন্তর, মানে এত ঘন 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 এত প্রতিমা আজকের দিনে আমি মানে সর্বোচ্চ প্রতিমা দর্শন করেছি আজকের দিনে, এতগুলো ঠাকুর মানে প্রতিমা দর্শন করেছি আর কি। যাই হোক, তারপরে দেখো চলে এলাম এখানে আর একটা প্রতিমা দেখতে। তো এটা রাজপুরে আর কি। তো দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা কিন্তু খুব ভালো লাগছিল। এটা হাঁস বলাকা দিয়ে কিছু একটা, বা যেহেতু রাত্রিবেলা, তো রাত্রিবেলা কিন্তু এখানে কোনো রকম মিউজিক চলছিল না, মানে সাউন্ড এফেক্ট কিছু ছিল না, এগুলো কিন্তু সাউন্ড এফেক্টেরই জিনিস, শুধুমাত্র লাইটগুলো জ্বলছিল। তো রাত্রিবেলা করে দেখেছি বলে তো সেখানে কোনো রকম আমরা সাউন্ড এফেক্ট পাইনি। আর ভিতরটা দেখো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইটিং আর খুব সুন্দর জিনিস, বেশ ভালোই লাগছিলো কিন্তু দেখতে, মানে প্রতিমাগুলো এত সুন্দর করেছে। এই প্যান্ডেলটাও কিন্তু প্রতি বছরই একটা করে নতুন নতুন থিম করে বা খুব সুন্দর সুন্দর সাজায়।
তো দেখো ইতিমধ্যে কিন্তু এখন 1টা 10 কি 15 বাজে, মানে 40 মিনিটের মধ্যে আমরা 10টা ঠাকুর দেখে ফেলেছি। এটা হচ্ছে 11 নম্বর ঠাকুর। তো দেখো কি সুন্দর প্যান্ডেলটা কিন্তু আমাদের এই মানে ভিতরে এত সুন্দর সুন্দর, কারণ খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় কিন্তু। দেখো এটা আমার প্যান্ডেলটা থেকে ভিতরে মানে কিছু ঢুকে এসেছি, রাস্তাতে কিছুটা ঢুকে, তো এরকম বাইরেও কিন্তু ডেকোরেশন আছে খুব সুন্দর। দেখো এদিকেও ডেকোরেশন আছে পিছনেও, তো খুব সুন্দর। দেখো জায়গাটার নাম আমি ঠিক জানি না, খুব সুন্দর। রাত্রিবেলা বলে অনেক ফাঁকা, সন্ধ্যের দিকে এইসব জায়গাগুলো ভিড় হয়। তো চলো তোমাদের প্রতিমা দেখাই।
দেখো ভিতরে কি সুন্দর ডেকোরেশন, কি সুন্দর দেখো কাজ করেছে, খুব সুন্দর লাগছে। কলকাতা ঠাকুরও যেরকম থিমের হচ্ছে বা সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, এখানেও দেখো কিন্তু ভিতরে কত সুন্দর প্যান্ডেল হয়েছে, কত সুন্দর থিমের কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ। বেশ ভালো লাগলো কিন্তু যে কটা ঠাকুর দেখলাম এর মধ্যে এই প্যান্ডেলের কাজটা বেশ ভালো লাগলো। দেখো মায়ের মূর্তিটাও দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর। যে কজন দেখলাম, যে কজন এতক্ষণ পর্যন্ত প্যান্ডেল বা প্রতিমা, এটাই সব থেকে বেস্ট না, যতগুলো দেখলাম এতক্ষণ পর্যন্ত প্যান্ডেলটাও বলো আর প্রতিমাও বলো, মানে প্রতিমাও ভালো, মানে স্টাইলে এরকম খুব সুন্দর, মায়ের মুখটা খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
হুম। হ্যাঁ, প্যান্ডেলটাও মায়ের মুখটাও ভালো, প্রতিমা ভালো করেছে।
তো দেখো এই যে এসব জায়গায় না ভিড় ভাট্টা হয় না, তো ফাঁকা ফাঁকা খুব সুন্দর ঠাকুর দেখা যায়, খুব সুন্দর লাগছে।
আর এখন ভিড় হবেও না যা টাইম হচ্ছে।
না এখন হয় না, সেটা আমাদের এদিকেই বলি, খুব সুন্দর। এখানে দেখো দুর্গা, এটা হচ্ছে দুর্গা দালানির ঠাকুর হয়েছে, ঠাকুরের মুখটা খুব সুন্দরই হয়েছে দেখলাম। তো দেখো এখানে বেরিয়ে এখানে পার্ক মতন রয়েছে, দেখো আমার বর আর ছেলে চলে গেছে দোলনা চড়তে দুজনে। ঠাকুর দেখতে এসে এখানে দেখো দোলনা চড়ছে দুজনে। হয়েছে তো ঠাকুর দেখতে হবে তো, দোলনা চড়লে হবে, চলো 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 চলো। তো এটা দেখ চলে এলাম, দেখো এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের আদলে তৈরি করেছে, এটা আমাদের এখানকার মানে আমাদের সোনারপুরের দিকে ঠাকুর। তো প্রথমে আমাদের রাজপুরের ঠাকুর যা দেখার মোটামুটি দেখিয়ে নিয়েছি, ওখানে তো অনেক ঠাকুর দেখেছি, তো মানে 20টার ওপর মধ্যে হয় ঠাকুর ওখান থেকেই দেখিয়ে নিয়েছি, তো তোমাদের সব ঠাকুর আর দেখাতে পারিনি। তো দেখো ঠাকুর দেখলাম, এই যে দেখতে পাচ্ছ ভিতরের প্রতিমা কত সুন্দর হয়েছে, খুব সুন্দরই প্রতিমা হয়েছে। এই ধরনের প্রতিমাগুলো খুব সাবেকি প্রতিমা, তো এই ধরনের প্রতিমাগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো প্রতিমা বেশ বড় হয়েছে। এই যে ছেলে এখানে প্রণামী দেবে বলছিল, তো প্রণামী দিল। তো তারপরে দেখো চলে এলাম নবদুর্গা দেখতে, আমাদের এখানে নবদুর্গা হয়, তো দেখতেই পাচ্ছ এখানকার প্রতিমা সবই বড়। আর এখানে নবদুর্গার 9টি রূপ আছে, দেখো দেখতেই পাবে। খুব ভালো হয়েছিল প্রতিমাগুলো, দেখো প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে দেবী বিশালাক্ষী, দেবী কালরাত্রি। এই কালরাত্রিটা বললাম না, কালরাত্রি, দেবী কালরাত্রি রূপটা সব জায়গাতেই প্রায় দেখেছি আমি, কমন থাকে। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু, তাই না? খুব ভালো হয়েছে দেবী প্রতিমা। এই যে মহাভৈরবী রয়েছে, দেবী কুষ্মান্ডা রয়েছে। দেবী কুষ্মান্ডাটা বেশ কমন থাকে, তবে কালরাত্রিটাই বেশি কমন থাকে আমি দেখেছি। দেবী ক্ষেমঙ্করী, আর লাস্টেরটা হচ্ছে দেবী হিরণ্ময়ী। তো এই হচ্ছে নবদুর্গা। পুরো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, এখানে একদম গাছ দিয়ে পুরো সাজানো হয়েছে পুরো প্যান্ডেলটাকে একদম। এই যে দেখো প্যান্ডেলের বাইরেও প্রচুর গাছ, তো প্যান্ডেলের বাইরে ব্লগ মানে ভিডিওটা করে নিই, এখানে ভিতরটা করলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে না, পুরো একদম সবুজ হয়ে আছে আর কি। দেখো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু, তাই না? ভীষণ সুন্দর।
তো শুভ দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে মহাসপ্তমী। তোমাদের জানাচ্ছি মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো কালকে ঠাকুর দেখছিলাম, তোমাদের সাথে ব্লগটা শুরু করেছিলাম কিন্তু শেষ করা হয়নি। তো চলো আজকে বেরিয়ে পড়ছি দুপুরবেলা, এখন বাজে 2:10 হতে যায়। তো আরও আগে বেরোনো উচিত ছিল, কিন্তু কী করে মানে রাত্রির জেগে ঠাকুর দেখছি, অনেক দেরিতে ঘুমাচ্ছি, ভোর 4টের সময় হতে গেছি, 4টে কি 4টের পরে শুতে গিয়েছি আজকে। আমি উঠেছি প্রায় 10টার সময়। তো তারপর উঠে ঘরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে বেরোতে দেখো দেরি হয়ে যায়। তো চলো আজকে এটা হচ্ছে আমার মহাসপ্তমীর লুক, এই হচ্ছে আমার ড্রেস। এটা কিরম লাগছে? গ্রিন গ্রিন লাগছে, গ্রিন গ্রিন না, এটা কিন্তু নেভি ব্লু কালার। আর এটা সাথে এটা হচ্ছে আমার ব্যাগ নিয়েছি, এটা কিন্তু আমার গিফট করেছে আমার মাসি, ঠিক আছে? তার সাথে নতুন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি। ছেলে রেডি, বর রেডি, সবাই চলে গেছে আর আমি বেরোবো। তো চলো আজকে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। একটু অন্ধকার অন্ধকার লাগছে তো সব জানলা দরজা দিয়ে দিয়েছি, বেরোবো বলে রেডি হয়ে গেছি। অনেকটা দেরি হয়ে গেছে, সকাল সকাল না বেরোলে কিন্তু বড় বড় ঠাকুর দেখতে পারবো না। ইচ্ছে ছিল আরও আগে বেরোলে, তবে বেরোলে তাহলে বড় ঠাকুরগুলো ভালোভাবে দেখতে পারতাম, জানি না কতদূর কি দেখতে পারবো। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি, তোমাদের সাথে ঠাকুর দেখবো, শেয়ার করবো। তবে হয়তো সমস্ত বড় ঠাকুরগুলো তোমার সাথে শেয়ার করতে পারবো না, তাহলে কি বলতো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি অনেক ঠাকুর চেষ্টা করবো কিছু কিছু আমার শর্ট ভিডিওতে দিতে। তোমাদের যে দেখতে চাও তো শর্ট ভিডিও দেখিয়ে নাও, শর্ট ভিডিওতে কিন্তু অনেক ঠাকুর তাহলে তোমরা দেখতে পাবে। তো চলো বেশি কথা বলবো না, বেরিয়ে পড়ি, অনেক বেলা হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো প্রথমে দেখো এই ঠাকুরটা দিয়ে আজকে শুরু করলাম। তো এটা হচ্ছে রাজডাঙ্গা নব উদয় সংঘ, যেটা খুব ফেমাস হয়েছে, বিখ্যাত হয়েছে। প্রতি বছরই কিন্তু এই যে এই মানে রাজডাঙ্গা নব মানে প্রতিমা কিন্তু ভালো হয়, মানে এরা প্রচুর প্রাইজ পায় এবং এই প্রতিমাগুলো খবরে আসে। তো এবছর এটা তাই এসছে, দেখো দেখে নিচ্ছি। কিন্তু যেহেতু আমরা দুপুরবেলায় এসেছি, কিন্তু কোনো রকম লাইটিং বা মিউজিক সাউন্ড কিন্তু আমরা পাইনি আর কি। তো এমনিই দেখলাম প্রতিমা। এই যে দেখো দেখতেই পাচ্ছ প্রতিমা এই যে এরকম করেছে সুন্দর। তোমরা যারা জানো ফেসবুকে তোমরা দেখতেই পেয়ে যাবে এটা। তবে আমরা খারাপ লাগছিলো যে মিউজিকটা পেলাম না, লাইটিংটা পেলাম না। তো এদের থিমটা ছিল হচ্ছে, যা ভুলে গেছি থিমটা কি, যাই হোক চলো পরে চলে এলাম তালবাগান। তালবাগানের এটা পুজো, এই পুজোটাও অনেক ফেমাস হয়েছে। তো এটা তারপরে প্রতিমা দেখতে চলে এলাম। এটা বোধ হয় বুঝতে পারছি না, এটা বোধ হয় শীতলা মন্দির বা তালবাগান, যেটাই হবে। যাই হোক এখানে প্রতিমাগুলো মানে প্যান্ডেলগুলো বেশ একদম কাছাকাছি হয়। তো প্রত্যেকটা প্রতিমাই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলই থিমের এবং প্রত্যেকটা মানে প্রতিমাই থিমের। তো এখান থেকে বেরিয়ে প্রচণ্ড গরম লাগছিলো, তো একটু কোল্ড ড্রিঙ্কস কিনবো। তো ওইখানে গরম ছিল, মানে ঠান্ডা ছিল না বলে এই দোকান থেকে নিলাম। তো দেখো এখানে ছেলেকে দিলাম, ছেলে খাবে। প্রচণ্ড রোদ্দুর ছিল, এত রোদ্দুর দুপুরবেলায় বেরিয়েছে, এত রোদ লাগছে, এত গরম লাগছে, আমাকে দেখতেই পাচ্ছ। দেখো পুরো একদম ঘেমে স্নান করে গিয়েছি, তারপর মাথায় আবার একটা বড় একটা হেলমেট।
তো খেলাম, বেশ ভালো লাগলো, যেন মানে ধরে যেন প্রাণ ফিরে এলো। তো আমরা তিনজনেই খেলাম আপাতত এটা ছোট কিনে। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে আবার একটা প্যান্ডেল থেকে ওখানে মেলা বসেছিল। তো দেখো সেখান থেকে এখানে ইয়াররিংস দেখছিলাম একটু কিনবো বলে। তো এখান থেকে কিছু কিনেছি, এখান থেকেও দুটো আমি ইয়াররিংস কিনেছিলাম। তো বেশ পছন্দ হচ্ছিলো, অনেক ইয়াররিংসই ছিল, বেশ ভালো লাগছিলো। কিন্তু আমি কী বলতো, বেকার বেকার কিনে ফেলবো না। আমি যখন কিছু কিনতে যাই না তখন আমার আর ড্রেসের কালারগুলো আমি ভুলে যাই যে কোন ড্রেসের সাথে কিনবো আর কীরকম ম্যাচিং হবে। তো এখানে অনেক রকম দেখছিলাম। তারপর এখানে হারগুলো দেখছিলাম, তো হারগুলো খুব একটা ভালো লাগছিলো না, রঙগুলো। তো একটু মঙ্গলসূত্র থাকলে কিনতাম, আমার যে মঙ্গলসূত্রগুলো কিনি সেগুলো বেশ নষ্ট হয়ে গেছে। তো এখানে যদি মঙ্গলসূত্র পেতাম তাহলে কিনতাম।
ওকে, চলো 1 2 3 স্টার্ট। 7 সেকেন্ড। আরেকজন কে বাজাই তো, দাদার নাম সৌমদা এবং অশোকদার মধ্যে আমরা গেম খেলছি। 1 2 3 স্টার্ট। ওহো, দুজনেরই 5-5 সেকেন্ড। এনিওয়ে কাউকে নিরাশ করবো না, বাট 10 সেকেন্ডের নিচে দুজনের। ঠিক আছে, গিফট আমাদের তরফ থেকে থাকেই, তো নিয়ে যান গিফট এবং গণেশ।
তো এখানে দেখো ঘুরতে ঘুরতে বেশ খিদে পেয়ে গিয়েছিলো আর খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখানে বসলাম, বসে একটুখানি পাপড়ি চাট নিয়েছিলাম। তো পাপড়ি চাটটা নিয়ে তিনজনই শেয়ার করে খেলাম। তো খিদে পেয়েছিলো যেহেতু একটু খেয়েও নিলাম, একটুখানি টায়ার্ড হয়েছিলাম, একটু বসে রেস্টও নিয়ে নিলাম। এই জাস্ট হয়েছে মিনিট 10 হয়েছে আমরা ঢুকেছি। আর ঠাকুর দেখতে ইচ্ছা করছে না, এত ভিড় এত ভিড় হয়ে যাচ্ছে। আর এক জায়গা থেকে মানে একদিক দিয়ে ঢোকালেও একদিক দিয়ে বার করে পুরো কতটা যে ঘুরতে হয়, মানে 1-1.5 কিলোমিটার শুধু শুধু ঘুরতে হয় আর কি। তো যারা কলকাতা ঠাকুর দেখো তারা তো জানোই যে কলকাতা ঠাকুর দেখতে গেলে কী অবস্থা হয়। এত ঘুরেছে আর ভালো লাগছে না। যে কটা বাকি আছে মোটামুটি যেগুলো দেখার ইচ্ছা ছিল সেগুলো আমার দেখা হয়ে গেছে। ত্রিধারা দেখিয়ে নিয়েছি, দেশপ্রিয় পার্ক দেখা হয়ে গেছে, ট্রায়াঙ্গুলার পার্ক দেখিয়ে নিয়েছি, বালিগঞ্জ কালচারাল দেখিয়ে নিয়েছি। তো মোটামুটি দেখা আমার কভার, মানে সাউথ কলকাতা যেগুলো দেখি আর কি। শুধু বাকি আছে কালীঘাটের দিকে বাকি আছে, আর ইচ্ছা আছে চেতলা অগ্রণী যাওয়ার, চেতলাটা যেতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো। না হলে কালীঘাট আছে, ভবানীপুরের দিকে ঠাকুর কয়েকটা বাকি আছে, মুদিয়ালি আছে এদিকে, দেখি কবে কি হয়। আজকে সপ্তমী, তো আজকে যেহেতু ছুটি ছিল ওর বাবার, তো দুপুরে বেরিয়ে ঠাকুর দেখলাম। এপাশে আমি রাজডাঙ্গা তালবাগান এগুলো সব দেখা হয়ে গেছে আর কি। যাই হোক, মোটামুটি বড় ঠাকুরগুলো সবই দেখা হয়ে গেছে। আর বাকি যা আছে সেগুলো দেখবো কবে কীভাবে দেখা যায়। কালকে যদি দেখি, কালকেও হোল নাইট দেখতে হবে। তো আজকে হোল নাইট করার ইচ্ছে থাকলে করিনি এই কারণেই যে কালকে যেহেতু অষ্টমী আছে, সকালবেলাটা অঞ্জলি দেওয়ার ব্যাপার থাকে, তো সকাল সকাল আজকে শুয়ে পড়বো, আর কাল সকালে উঠে অঞ্জলি দিতে হবে। তো ওর বাবা গেছে এখন খাবার আনতে, রাতের খাবার পেয়েছো? কোথায় ছিল? জামা পরবে না? জামা পরো, খালি গায়ে এসো না, ঠিক আছে।
বারান্দা ছিল।
তো ছেলে ফ্রেশ হয়ে গেছে, আমি ফ্রেশ হতে যাবো এবারে। আর বাবা গেছে খাবার আনতে। সকালে আমরা বিরিয়ানি খেয়েছিলাম বাড়িতে এনে, তো এখন আর বিরিয়ানি ইচ্ছা করছে না। রাস্তায় টুকটাক বহুত প্রচুর জিনিস খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি, ভেলপুরি খেয়েছি, চা খেয়েছি, ঘুগনি খেয়েছি, ব্যাস এ কটাই খেয়েছি। আর একবার একটু চা খাওয়ার ইচ্ছা ছিল, হয়নি। তো যাই হোক চলো, ওর বাবা গেছে রোল আনতে গেছে, রোল খাবো, রোল খেয়ে শুয়ে পড়বো, সকাল সকাল শোবো। আর হ্যাঁ একবার খেয়েছি, একবার ইচ্ছে ছিল চা খাওয়া, চা খেয়েছি তো, আরেকবার ইচ্ছা ছিল, খাওয়া হয়নি সেটা বললাম।
চা খাবি? হ্যাঁ। ও
তো বলছে চা খাওনি, আমি চা খেয়েছি। অনেক কিছু শপিং করেছি। আর একটা দেখলি ওর বাবা গিফট পেয়েছে অনেকগুলো। প্রতি বছরই আমরা মেলায় মানে এতে যাই ঠাকুর দেখতে, প্রচুরই গিফট পাই।
শাক বাজিয়েছে ওই, কিন্তু
হ্যাঁ, তুমি জামাটা পরো আগে, জামাটা পরে এসো।
বেশিক্ষণ বাজাতে পারি না।
ওর বাবা বাড়িতে শাক বাজায় কিন্তু পুজো করে, কিন্তু ওখানেই পারেনি। যাই হোক চলো, আমাকে বলছিল, আমি তো হয়তো আর পারতাম না, তাই আমি শাক সব শাকে পারি না বাজাতে। যাই হোক চলো, তো আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো। মোটামুটি তোমাদের তো যেটুকু পেরেছি কভার করে দেখিয়েছি আর কি। এত ভিড় হয়েছে এই বছর, আমরা কোনো সেলফি তুলতে পারিনি, এত ভিড়, এত ভিড়, সত্যি ইচ্ছাও হয়নি, ভালো লাগেনি, এত গরম লাগছে, সেলফি তুলতে পারিনি। তো চলো, যদি কী কী ঠাকুর দেখেছি, মোটামুটি বড় ঠাকুর যদি দেখতে চাও আমার শর্ট ভিডিওতে চলে যাও। শর্ট ভিডিওতে কিন্তু কিছু কিছু ঠাকুরের মানে আমি কিন্তু শর্ট ভিডিও করে পোস্ট করেছি, তোমরা দেখতে চাও তো শর্ট ভিডিও দেখে নিও, ওখানে কিছু ঠাকুর দেখতে পাবে।
আর সাথে দেখো একটা কি কিনেছি এটা।
ও অনেক কিছু কিনেছে, এটা একটা কিনেছে ইরেজার, আর এটা এরকম যা আর কি কিনেছে নিয়ে এসো। তো দেখো এখানে, এই যে এখানে আমি অনেকগুলো দুল কিনেছি, অনেকগুলো দুল কিনেছি এখানে, খুলে খুলে কি দেখাবো, ছোটো ছোটো অনেক কালার দুল কিনেছি। আর এখানে দেখো আমার বর যে প্রাইজে যেগুলো পেয়েছে, এই যে এগুলো পেয়েছে, এত কিছু সব মশলাপাতি পেয়েছে। এই যে গণেশের থেকে হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, মিট মশলা আছে, চিকেন মশলা আছে, চাট মশলা আছে, এই যেটা হচ্ছে লাল লাল মিট মশলা আছে, এটা আছে, এই যে এটা লাল মিট মশলা আছে, মিট মশলা, চিকেন মশলা, চাট মশলা আর কালো জিরে না কি একটা আছে, এরকম অনেকগুলো পেয়েছি, অনেক মশলা পেয়েছি। এই যে এতগুলো মশলা গিফট পেয়েছি, এতগুলো।
আর আমি এখানে দুল কিনেছি, দাঁড়াও দেখাই তোমাদের, যাই না খেয়াল, এই রে এইগুলো আমি দুল কিনেছি, দেখো এই যেগুলো, এটা লাইট গ্রিন কালারে আছে, এটা একটু রেডিশের উপরে আছে, রেডিশের উপরে আছে এগুলো, এটা একটু মেরুন উপরে আছে, একদম রেড না, এরকম এটা ব্লুর উপরে আছে, এটা ইয়েলো, দেখতে ভালো লাগলো অনেকগুলো। এই দেখো একটা মাল্টি কালারের কি সুন্দর বাটারফ্লাইটা, কেন ভালো বোঝা যাচ্ছে না, যাই হোক। একটা অরেঞ্জের উপর নিয়েছি, কোথায় গেল অরেঞ্জের উপর, দেখতে বেশ সুন্দর লাগছিলো বলে অনেকগুলো কিনে নিয়েছি। দেখো এখানে ভালো লাগছে, লাইট নেই তো। আর এই যে আমার ছেলে কিনেছে, এই যে এইটা, এই যে ময়ূর এটা সাইকেলটা কিনেছে, এইটা কিনেছে, আর এই একটা এই কিনেছে। আর ওইটা কোথায় ইরেজার, এইটা আরেকটা, এই যে এটা দেখলে এইটা, ব্যাস। এই হচ্ছে আজকে আমাদের কেনাকাটা মেলা থেকে। আর তো চলো অনেক বক বক করলাম, তোমরা তো বোর হয়ে গেলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর শেয়ার করো আমার চ্যানেলটাকে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমার চ্যানেল পাশে থাকো। চলো আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, কালকেও বেরোবো, তবে আবার কবে ব্লগ করবো বলতে পারছি না, কারণ ব্লগ করতে গেলে ঠিক মতো ঠাকুর দেখা হয় না, আর ঠাকুর দেখতে গেলে ঠিক মতো ব্লগ হয় না। তো চলো আবার তোমাদের সাথে কাছে ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। তবে ভালো থেকো, পুজোর বাকি কটা দিনও সবাই খুব ভালোভাবে কাটাও, আনন্দে কাটাও, সবার সাথে মিলেমিশে ঠাকুর দেখে মজা করে কাটাও। আবার আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।